সুপ্রিয় দর্শক শ্রোতা, ২০২৪ সালের ১৩ই মে পূর্ব কলকাতার একটি ফ্ল্যাটে নৃশংস হত্যাকাণ্ডের শিকার হন ঝিনাইদহ ৪ কালীগঞ্জ আসনের সংসদ সদস্য জনাব আনোয়ারুল আজিম ওরফে আনার। বহুল আলোচিত এই হত্যাকাণ্ডের ঘটনা উন্মোচিত হওয়ার পর অনেকেই আমাদের নিকট জানতে চেয়েছেন, হত্যাকাণ্ডটি কলকাতায় সংঘটিত হলেও যেখানে হত্যাকাণ্ডের শিকার এবং হত্যাকারীদের প্রায় সকলেই বাংলাদেশি, সেহেতু এই হত্যাকাণ্ডের বিচার কি বাংলাদেশে করা সম্ভব? যদি সম্ভব হয়, তাহলে তা কোন আইনে এবং কীভাবে সম্ভব? জি দর্শক, এই গুরুত্বপূর্ণ আইনি জিজ্ঞাসার উত্তরই দিতে চলেছি আমরা এই এপিসোডে। জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়। প্রতিটি অপরাধ যেই এলাকায় সংঘটিত হবে, সাধারণত সেই এলাকায়ই অনুষ্ঠিত হবে তার ইনকোয়ারি ও বিচার। এটাই হচ্ছে ফৌজদারি অপরাধের ইনকোয়ারি ও বিচারের স্থান নির্ণয় বিষয়ক মূলনীতি। নীতিটি উৎসারিত হয়েছে ইংল্যান্ডের কমন লয়ের একটা প্রতিষ্ঠিত নীতি থেকে, যা হচ্ছে all crimes are local and justifiable only by the local courts within whose jurisdiction they are committed. অর্থাৎ সকল অপরাধ হচ্ছে স্থানীয় এবং যেই আদালতের স্থানীয় সীমার মধ্যে অপরাধসমূহ সংঘটিত হবে, সেই আদালতেই অনুষ্ঠিত হবে ওই সকল অপরাধের বিচার। এই নীতিটিকেই আইন হিসেবে সন্নিবেশিত করা হয়েছে বাংলাদেশে প্রচলিত ১৮৯৮ সালের কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর এর ১৭৭ ধারায়। আবার হুবহু একই কথা বলা হয়েছে ইন্ডিয়ায় প্রচলিত ১৯৭৩ সালের কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের ১৭৭ ধারায়। উভয় দেশের ফৌজদারি কার্যবিধিতে সন্নিবেশিত ধারাটির শিরোনাম হচ্ছে Ordinary Place of Inquiry and Trial. আর ধারাটিতে বলা হয়েছে, every offence shall ordinarily be inquired into and tried by a court within the local limits of whose jurisdiction it was committed. খেয়াল করে দেখুন, ধারাটিতে অর্ডিনারিলি বা সাধারণত শব্দটি ব্যবহার করা হয়েছে। তার মানে হচ্ছে যেখানে অপরাধ সংঘটিত হবে সেই এলাকা ছাড়াও অন্য এলাকায়ও অনুষ্ঠিত হতে পারে কোনো অপরাধের বিচার। জি দর্শক, এই ১৭৭ ধারার রয়েছে কয়েকটি ব্যতিক্রম, আর সেই ব্যতিক্রমগুলোর কথা উল্লেখ করা হয়েছে কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের ১৭৯, ১৮১, ১৮২, ১৮৩ ও ১৮৮ এই পাঁচটি ধারায়।
তন্মধ্যে ১৭৯, ১৮১, ১৮২ ও ১৮৩ এই চারটি ধারায় বিধৃত করা হয়েছে বাংলাদেশের অভ্যন্তরে একাধিক আদালতের টেরিটোরিয়াল জুরিসডিকশন বা আঞ্চলিক এখতিয়ারে সংঘটিত অপরাধের বিচার সংক্রান্ত বিধানাবলী। আর ১৮৮ ধারায় সন্নিবেশিত করা হয়েছে বাংলাদেশের বাইরে সংঘটিত অপরাধের বিচার সংক্রান্ত বিধান। চলুন তাহলে আমরা এখন জেনে নিচ্ছি কলকাতায় সংঘটিত অপরাধের বিচার বাংলাদেশে করা নিয়ে ঠিক কী বলা হয়েছে এই ১৮৮ ধারায়। Liability for offences committed outside Bangladesh তথা বাংলাদেশের বাইরে সংঘটিত অপরাধের দায় শিরোনামে ধারাটিতে বলা হয়েছে, যখন কোনো বাংলাদেশি নাগরিক বাংলাদেশের বাইরে যে কোনো স্থানে কোনো অপরাধ সংঘটিত করে অথবা যখন কোনো ব্যক্তি বাংলাদেশে রেজিস্টার্ড কোনো জাহাজ বা বিমানে উক্ত জাহাজ বা বিমান যেখানেই থাকুক না কেন কোনো অপরাধ সংঘটিত করে, তাকে বাংলাদেশের যেখানে পাওয়া যাবে সেখানে অপরাধটি সংঘটিত হয়েছে গণ্য করত উক্ত অপরাধের জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যাবে। এবার বুঝুন তাহলে দর্শক, ফৌজদারি কার্যবিধির ১৮৮ ধারায় একেবারে পরিষ্কার করেই বলে দেওয়া হয়েছে যে বাংলাদেশের কোনো নাগরিক বাংলাদেশের বাইরে যে কোনো স্থানে অপরাধ সংঘটিত করার পর পরবর্তীকালে তাকে বাংলাদেশের যে স্থানে পাওয়া যাবে সেই স্থানেই অপরাধটি সংঘটিত হয়েছে ধরে সেই এলাকার আদালতেই করা যাবে তার বিচার। সুতরাং বাংলাদেশের বাইরে অর্থাৎ কলকাতায় সংঘটিত বাংলাদেশি এমপি আনোয়ারুল আজিম ওরফে আনারের হত্যার সাথে জড়িতদের বেলায় আমরা এমন বলতে পারি যে উক্ত অপরাধী বা অপরাধীদের বাংলাদেশের যেখানে পাওয়া যাবে সেখানেই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে ধরে সেই এলাকার আদালতেই করা যাবে এমন অপরাধী বা অপরাধীদের বিচার। তবে হ্যাঁ প্রিয় দর্শক, এখানে একটি কথা আছে। কথাটি হচ্ছে ১৮৮ ধারায় একটি শর্ত যোগ করে বলা হয়েছে, সরকারের অনুমোদন ব্যতিরেকে এমন অপরাধের বিচার বাংলাদেশে করা যাবে না। অর্থাৎ বিদেশে সংঘটিত এমন অপরাধের বিচার বাংলাদেশে করতে হলে সেই উদ্দেশ্যে সরকারকে অবশ্যই অনুমোদন প্রদান করতে হবে। সঙ্গত কারণেই প্রশ্ন আসবে যে স্যাংশন অফ the government বা সরকারের অনুমোদনের পেছনের যুক্তিটা কি? জি দর্শক, শর্তটি যোগ করার পেছনের যুক্তিটা হচ্ছে একই অপরাধের ক্ষেত্রে বাংলাদেশের বাইরে যেখানে অপরাধটি সংঘটিত হয়েছে সেখানে কোনো বিচার অনুষ্ঠিত হয়েছে কিনা সে সম্পর্কে নিশ্চিত হওয়া। কেননা ফৌজদারি বিচারের একটা অন্যতম মূলনীতি হচ্ছে nobody should be vexed twice for the same offence, অর্থাৎ একটি অপরাধের জন্য কাউকে দুইবার বিচারের মুখোমুখি করা যাবে না, এই বিচার যেই দেশেই অনুষ্ঠিত হোক না কেন।
আর এজন্যই এরূপ অপরাধের বিষয়ে বাংলাদেশে মামলা দায়ের কিংবা আদালত কর্তৃক অপরাধ আমলে নেওয়া কিংবা বিচার শুরুর প্রাক্কালে সরকার থেকে অনুমোদন নেয়ার মাধ্যমে মূলত নিশ্চিত করা হয় এই গুরুত্বপূর্ণ বিষয়টি। তার মানে এই দাঁড়াচ্ছে যে কলকাতায় সংঘটিত বাংলাদেশি সংসদ সদস্য জনাব আনোয়ারুল আজিম ওরফে আনার হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশে করা গেলেও তার জন্য সরকারকে দিতে হবে তৎমর্মে স্যাংশন বা অনুমোদন। বোধগম্যতার সুবিধার্থে আমরা এখানে কলকাতায় সংঘটিত দুটো অপরাধের ক্ষেত্রে বাংলাদেশে বিচার করা নিয়ে আমাদের হাইকোর্ট বিভাগ কর্তৃক প্রদত্ত দুটো সিদ্ধান্ত তুলে ধরছি। প্রথম মামলাটি হচ্ছে স্টেট ভার্সেস এস নাথ সাহা, যেটি the Bangladesh case reports তথা বিসিআর এর দ্বিতীয় সংখ্যার হাইকোর্ট বিভাগ অংশের ১৫৪ পৃষ্ঠায় বর্ণিত আছে। মামলার ঘটনা থেকে দেখা যায়, আলোচ্য হত্যাকাণ্ডের শিকার নিসারুদ্দিন শেখ মুক্তিযুদ্ধ চলাকালে ১৯৭১ সালের আগস্ট মাসে আসামি শৈলেন্দ্রনাথ সাহাসহ আরও কয়েকজনের সাথে গিয়েছিল কলকাতায়। কলকাতা অবস্থানকালে আগস্ট মাসেরই কোনো এক সকালে আসামি শৈলেন্দ্রনাথ সাহা ও তার সহযোগীরা পশ্চিমবঙ্গের বনগ্রাম রেলওয়ে প্ল্যাটফর্মে লাঠি দ্বারা পিটিয়ে ও ইটের আঘাতে খুন করে নিসারুদ্দিন শেখকে। খুনের পর আসামিরা নিসারুদ্দিন শেখের নিকট থাকা ৪০০ কি ৫০০ টাকা, একটি পাইলট কলম, একটি স্বর্ণের আংটি এবং একটি হাতঘড়ি নিয়ে যায়। এরপর কেটে যায় দীর্ঘ কয়েক মাস। যুদ্ধের অনেকদিন পর ঘটনার কয়েকজন প্রত্যক্ষদর্শী ঘটনাটি জানায় নিসারুদ্দিন শেখের পিতাকে। এমন শুনে নিসারুদ্দিন শেখের পিতা বাগেরহাট মহকুমার তৎকালীন সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের নিকট দায়ের করেন একটি কমপ্লেইন্ট পিটিশন বা অভিযোগ। হত্যার অভিযোগ বিধায় ম্যাজিস্ট্রেট অভিযোগটিকে পাঠিয়ে দেন বাগেরহাটের অন্তর্গত কচুয়া থানায়। ম্যাজিস্ট্রেটের নিকট থেকে এমন নির্দেশনা সমেত অভিযোগ প্রাপ্ত হয়ে কচুয়া থানার অফিসার ইনচার্জ রুজু করেন এফআইআর। আর এভাবেই কলকাতায় সংঘটিত হত্যাকাণ্ডের ২ বছর ৮ মাস পর ১৯৭৪ সালের ৯ এপ্রিল বাগেরহাট মহকুমার কচুয়া থানায় দায়ের হয় হত্যা মামলা। এরপর তদন্তে অভিযোগ প্রমাণিত হওয়ায় তদন্ত শেষে আসামিদের বিরুদ্ধে দাখিল করা হয় চার্জশিট। ট্রায়াল কোর্টে আসামি পক্ষ থেকে এমন আপত্তি উত্থাপন করা হয় যে, যেহেতু ঘটনাটি সংঘটিত হয়েছে বাংলাদেশের বাইরে, সেহেতু বাংলাদেশের কোনো আদালত এরূপ ঘটনার বিচার করতে পারবে না। আসামি পক্ষের এমন আপত্তির মুখে বিষয়টি তখন রেফারেন্স আকারে পাঠানো হয় হাইকোর্ট বিভাগের নিকট। হাইকোর্ট বিভাগ সিদ্ধান্ত প্রদান করেন যে কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের ১৮৮ ধারার বিধান মোতাবেক ইন্ডিয়ায় সংঘটিত অপরাধের বিচার করা যাবে বাংলাদেশেও। তবে সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটকে অবশ্যই মামলাটি নিয়ে সামনে অগ্রসর হতে হলে তাকে সরকারের অনুমোদন নিতে হবে।
এই বিষয়ক আরও একটি মামলার উল্লেখ করছি আমরা এখানে। মামলাটির নাম হচ্ছে Doctor Taslima Nasrin versus MD Nurul Alam and another. Bangladesh legal decisions তথা বিএলডির ১৫তম সংখ্যার হাইকোর্ট বিভাগ অংশের ১১৭ পৃষ্ঠায় বর্ণিত আছে মামলাটিতে প্রদত্ত হাইকোর্ট বিভাগের সিদ্ধান্ত। আলোচিত ডাক্তার ও লেখিকা তসলিমা নাসরিন ছিলেন হাইকোর্ট বিভাগে দায়েরকৃত কোয়াশমেন্ট পিটিশনটির আবেদনকারী। তসলিমা নাসরিনের বিরুদ্ধে অভিযোগ ছিল এমন, তিনি কলকাতা থেকে প্রকাশিত the Statesman পত্রিকায় একটা ইন্টারভিউ দিয়েছিলেন, যা পত্রিকাটিতে ছাপা হয়েছিল ১৯৯৪ সালের ৯ মে। আবার এই ইন্টারভিউটি একই বছরের ১৮ মে পুনর্মুদ্রিত হয় বাংলা পত্রিকা বাংলা বাজারে। অভিযোগ মতে ওই সাক্ষাৎকারে তসলিমা নাসরিন বেদ, বাইবেল প্রভৃতি ধর্মগ্রন্থের পাশাপাশি পবিত্র কোরআন শরীফ সম্পর্কেও একাধিক আপত্তিকর মন্তব্য করেছেন এবং যার দ্বারা তসলিমা নাসরিন ১৮৬০ সালের পেনাল কোড বা দণ্ডবিধির ২৯৫ এ ধারায় বর্ণিত ধর্মীয় অনুভূতিতে আঘাতের অপরাধ সংঘটিত করেছেন। যদিও তসলিমা নাসরিনের পক্ষ থেকে এমন মন্তব্য করার বিষয়টি দৃঢ়ভাবে অস্বীকার করা হচ্ছিল এবং দাবি করা হয় যে তিনি কারও ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিপ্রায়ে এমন কোনো মন্তব্য প্রদান করেননি। তথাপি ঢাকার মতিঝিল থানার তৎকালীন অফিসার ইনচার্জ মোহাম্মদ নুরুল আলম ঢাকার বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তথা সিএমএম কোর্টে দায়ের করেন একটি কমপ্লেন্ট পিটিশন। কিন্তু যেহেতু তসলিমা নাসরিনের অপরাধটি সংঘটিত হয়েছে কলকাতায়, সেহেতু বাংলাদেশে বিচারের উদ্দেশ্যে মামলাটি দায়ের করার সময় একই কোডের ১৮৮ ধারার বিধান মোতাবেক সরকারি অনুমোদন নেওয়া ছিল অত্যাবশ্যক, যা কার্যত নেওয়া হয়নি তখনও। এহেন অবস্থাধীনে যখন মামলাটিতে চার্জ গঠন করা হয়, তখন তসলিমা নাসরিনের পক্ষ থেকে একই কোডের ৫৬১ এ ধারার বিধান মোতাবেক হাইকোর্ট বিভাগে কোয়াশমেন্ট পিটিশন দাখিল করত দাবি করা হয় যে কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের ১৮৮ ধারায় বর্ণিত অনুমোদন ছাড়া কলকাতায় সংঘটিত অপরাধের জন্য বাংলাদেশে বিচার করার আইনগত কোনো অবকাশ নেই। যদিও হাইকোর্ট বিভাগ তসলিমা নাসরিনের আবেদনে সাড়া দিয়ে মামলাটি কোয়াশড করেননি, তবে হাইকোর্ট বিভাগ আবেদনকারী পক্ষের এমন যুক্তির সাথে একমত পোষণ করেন যে বাংলাদেশের বাইরে সংঘটিত অপরাধের বিচার বাংলাদেশে করতে হলে অবশ্যই কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের ১৮৮ ধারার বিধান মোতাবেক সরকারি অনুমোদন লাগবে। তবে হাইকোর্ট বিভাগ বলেছেন, মামলা দায়ের কিংবা অপরাধ আমলে নেওয়ার সময় এরূপ অনুমোদন না নেওয়া হলেও বিচারের সময় অবশ্যই তা নিতে হবে, অন্যথায় কলকাতায় সংঘটিত অপরাধের জন্য বাংলাদেশে বিচার করা যাবে না। হাইকোর্ট বিভাগ কর্তৃক এমন সিদ্ধান্ত প্রদানের পর সরকার ১৯৯৫ সালের ১ এপ্রিল কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের ১৮৮ ধারার বিধান মোতাবেক অনুমোদন প্রদান করে। আর এই অনুমোদনটি প্রদান করা হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শাখা থেকে।
এবার এই অনুমোদনকে চ্যালেঞ্জ করত তসলিমা নাসরিনের পক্ষ থেকে কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের ৫৬১A ধারার বিধান মোতাবেক হাইকোর্ট বিভাগে আরেকটি কোয়াশমেন্ট পিটিশন দাখিল করত দাবি করা হয় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক অনুমোদনটি সংবিধান এবং রুলস অফ বিজনেসের পরিপন্থী, বরং অনুমোদনটি প্রদান করতে হবে আইন মন্ত্রণালয় থেকে। উক্ত বিষয়ে হাইকোর্ট বিভাগ মত প্রদান করেন যে যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয় নাকি আইন মন্ত্রণালয় কে প্রদান করবে এমন অনুমোদন তা রুলস অফ বিজনেসের কোথাও স্পষ্ট করে বলা হয়নি, ফলত এই উভয় মন্ত্রণালয়ই প্রদান করতে পারে এরূপ অনুমোদন। তবে হাইকোর্ট বিভাগ বলেন যে এই বিষয়ে দীর্ঘ চর্চা এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ই প্রদান করে থাকে এমন অনুমোদন। এরূপ সিদ্ধান্ত প্রদানপূর্বক হাইকোর্ট বিভাগ খারিজ করে দেন তসলিমা নাসরিনের করা এই কোয়াশমেন্ট পিটিশনটিও। সুতরাং এবার নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে কলকাতায় কিংবা বাংলাদেশের বাইরে সংঘটিত অপরাধের বিচার বাংলাদেশে অনুষ্ঠিত হতে আইনগত কোনো বাধা না থাকলেও এই প্রকার বিচার অনুষ্ঠানের আগে অবশ্যই ১৮৯৮ সালের কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের ১৮৮ ধারার বিধান মোতাবেক স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিংবা আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে নিতে হবে সরকারি অনুমোদন তথা স্যাংশন অফ the government. তবে প্রিয় দর্শক, এতক্ষণ তো আপনারা জানলেন এই বিষয়ক কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর বা ফৌজদারি কার্যবিধির বিধান প্রসঙ্গে। তবে এই বিষয়ে ১৮৬০ সালের পেনাল কোড বা দণ্ডবিধিতেও কিন্তু বিধৃত রয়েছে সুস্পষ্ট বিধান। যদিও কোডটির ১ ও ২ ধারায় বাংলাদেশের অভ্যন্তরে সংঘটিত অপরাধের জন্য কোডটির প্রয়োগ বা কার্যকরতা সম্পর্কে বলা হয়েছে, তবে ৩ ও ৪ ধারায় কোডটির পরিধি বিস্তৃত করা হয়েছে বাংলাদেশের বাইরে পর্যন্ত। যেমন কোডটির ৩ ধারায় বলা হয়েছে, বাংলাদেশের বাইরে সংঘটিত কোনো অপরাধের জন্য বাংলাদেশি কোনো আইন দ্বারা যে কোনো ব্যক্তির বিচার এই কোডের বিধান মোতাবেক এমনভাবে অনুষ্ঠিত হবে যেন উক্ত অপরাধটি বাংলাদেশে সংঘটিত হয়েছে। আবার ৪ ধারায় বলা হয়েছে, বাংলাদেশের কোনো নাগরিক কর্তৃক বাংলাদেশের বাইরে যে কোনো স্থানে সংঘটিত যে কোনো অপরাধের বেলায় এই কোডের বিধানাবলী প্রযোজ্য হবে। অর্থাৎ কোনো কার্য বাংলাদেশের অভ্যন্তরে সংঘটিত করলে তা যদি এই কোড মোতাবেক দণ্ড বলে পরিগণিত হয়, সেক্ষেত্রে উক্ত কার্য যদি বাংলাদেশি কোনো নাগরিক কর্তৃক বাংলাদেশের বাইরে তথা বিদেশে সংঘটিত হয়, তাহলে তা এই পেনাল কোড মোতাবেক শাস্তিযোগ্য হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি এপিসোডটির শেষের দিকে। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা এমন গুরুত্বপূর্ণ আইনি বিষয় লাভ করেছেন স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।